নমস্কার বন্ধুরা, Villfood with Roma rannaghar এটি রান্না নিয়ে এলাম। দেখো এখানে Kochurlati আমরা কেটে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি আর নিয়েছি rasun কেটে। এবারে আমরা কচুরলতিটা সিদ্ধ করে নেব। কড়াইতে জল গরম হয়ে গেছে, এবারে Kochurlati দিয়ে দেবে। দেখো এবার পাঁচ মিনিট ঢেকে দেবে। দেখো Kochurlati সিদ্ধ করা হয়ে গেছে, এবার নামিয়ে নেবে। কড়াইতে তেল দিয়েছে, তো কড়াই তেল গরম হয়ে গেছে। দেখো তেল গরম হয়ে গেছে, তেলের উপরে দিয়ে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি সোমবারা দিয়েছে। এবার রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা লঙ্কা দিয়ে দেওয়া দেওয়া হয়েছে দেখো তেলের পরে। এবার সিদ্ধ করা কচুর লতি দিয়ে দেওয়া হয়েছে দেখো। এবার এটা পাঁচ মিনিট একটু নাড়াচাড়া করতে হবে। পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে এবার একটু ঢেকে দুই মিনিট ঢেকে রাখতে হবে। এরকম Kochurlati রান্না করলে না বাচ্চারাও খাবে, এক থাল ভাত তোমরা এই দিয়ে খেয়ে নিতে পারবে। আর রাঁধুনিও দেখো সেরকম রাঁধুনি, দেখো নতুন রাঁধুনি নিয়ে এসেছি, কারণ আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, কেউ ক্যামেরা ধরতে পারে না। আমার যা রান্না করছে আর আমি ক্যামেরা ধরছি।
আমরা একটু চিনি দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। সবাই তো চিনি খেতে পছন্দ করে না, আমরা একটু চিনি দিতে খেতে পছন্দ করি, তাই চিনি দিয়েছি। দেখো Kochurlati রান্না কিন্তু হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব।